নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দই বাটার রেসিপি। চলুন তাহলে আমরা রেসিপিটা শুরু করি। দই বাটা করার জন্য নিয়েছি আমি কাজু, পোস্ত, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে, দই, কাঁচা আর পাকা লঙ্কা। এবার এটা সরিয়ে রেখে আর নিয়েছি এখানে আমি চারটে বাটা মাছ। বাটা মাছটা কিন্তু বেশ বড় সাইজেরই আছে, আর প্রত্যেকটা বাটা মাছের পেটেরই কিন্তু ডিম আছে। মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে তেলটাকেও গরম হতে দেবো। আর এই বাটা মাছটা কিন্তু এই বর্ষাকালেই পাওয়া যায়। তেলটা এবার সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে মাছটাকে আমি ভেজে নেব। আর মাছটাকে কিন্তু খুব একটা হাই হিটে ভাজবো না, কারণ মাছের পেটে ডিম আছে, ডিমটাও যাতে ভালোভাবে ভাজা হয় সেইভাবে আমি লো টু মিডিয়াম আঁচে মাছটাকে ভেজে নেব। দেখুন দুটো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। নিয়ে এবার বাদবাকি যে দুটো মাছ আছে সেই মাছ দুটোকে আমি ভাজতে দিয়ে দেবো। এই দুটো মাছও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। তুলে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা সর্ষের তেল। দিয়ে তেলটাকে গরম হতে দেবো। দিয়ে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা দিলে কালারটা ভালো আসবে। দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিয়ে দিচ্ছি একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিয়ে কয়েক সেকেন্ড আমি কষিয়ে নেব। আর প্রথমে যে আমি দেখিয়েছিলাম কাজু আর পোস্ত, ওটাকে আমি পেস্ট করে কিন্তু আগেই নিয়েছি। এবার আমি সেই পেস্টটাকেই দিয়ে দিচ্ছি। আর এই পেস্টটা করার সময় এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
একটু কষিয়ে নিয়ে মিক্সারের গায়ে যে বাদবাকি যে পেস্টটা লেগেছিলো সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। যখন সুন্দরভাবে তেলটা ছেড়ে আসবে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। আর টক দইটা যখন দেব, গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে টক দইটাকে অ্যাড করব, না হলে টক দইটা কেটে যেতে পারে। দেখুন টক দইটা আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেছে এবং সুন্দরভাবে তেলও ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যাতে টক দই টক ভাবটা কমে যায়। দিয়ে এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। দিয়ে এবার ভালোভাবে মাছটাকে আমি একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি মিক্সারের মধ্যে কিছুটা জল নিয়ে মিক্সারটা ধুয়ে সেই জলটা আমি অ্যাড করে দিলাম, যাতে সবকটা মাছ ডোবে সেইভাবে আমি জলটা দিলাম। কারণ মাছের পেটেও ডিম আছে, ডিমটাকেও ভালোভাবে সেদ্ধ হতে হবে। জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখুন আমার মাছটা মোটামুটি রান্না হয়ে এসছে। এবার এর মধ্যে আর দিয়ে দিলাম দুটো লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। দিয়ে ঢাকা দিয়ে আর দু মিনিট রান্না করে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু মিনিট পর দেখুন আমার মাছটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং ট্রেতে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।